এবার রুদ্রকে কিডন্যাপ করে রুদ্রকে তো উচিত শিক্ষা দিয়ে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি ফুলকি ধারাবাহিকের একদম নতুন পর্বে। বিস্তারিত জানতে হলে এখনই ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই থাকছে রোহিত আর ফুলকি বিছানায় ঘুমিয়ে থাকে, আর মধ্যরাতে যখন রোহিত ঘুমিয়ে যায় তখন ফুলকি ধীরে ধীরে রোহিতের পাশ থেকে তার চাদরটি সরিয়ে সে একাই ওইখান থেকে উঠে যায়, আর তখনই ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ি থেকেই বেরিয়ে যায়। আর এদিকে তো আমরা দেখি হাসপাতালে ওয়ার্ড বয় ধরে রাখে রুদ্রকে, আর পিছন থেকে তো একটা নার্স এসে পিছন থেকে রুদ্রর মাথায় কালো কাপড় পরিয়ে দেয়, আর তারপরে রুদ্রকে নিয়ে সেই হাসপাতাল থেকেই বেরিয়ে যায়। আর এদিকে আমরা দেখি ফুলকি বলে দুনিয়ার চোখে রুদ্র সান্যাল নিখোঁজ, কিন্তু বাস্তবে এখন সে আছে ফুলকি দাস এবং ঝিনুক দাসের কবজায়। তার মানে রুদ্রকে আলাদা করে কিডন্যাপ করেছে, আলাদা করে কিডন্যাপ করে ফুলকির নিজের একটি গোপন আস্থানায় রেখে দিয়েছে রুদ্রকে। তো বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি ফুলকি ধারাবাহিকের নতুন পর্বে। এই পর্বটি আপনাদের কেমন লেগেছে তা এখনই কমেন্টে লিখে যান, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।